খান। আহলে হাদিসদের প্রথম নিদর্শন হলো, কম হোক বেশি হোক, সকল প্রকার নেশাদার দ্রব্য তারা পরিহার করে চলে। 2 নম্বর বৈশিষ্ট্য হলো, ফরজ সালাত সমূহ তারা আউয়াল ওয়াক্তে আদায় করার জন্য সচেষ্ট থাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, আল্লাহর নবী বলুন তো, সবচাইতে আল্লাহর কাছে প্রিয় আমল, ভালো আমল কোনটি? তখন তিনি বলছেন, আসসালাতু লিওয়াক্তিহা, সালাতকে তার ওয়াক্ত মতো আদায় করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের আগে পৃথিবীতে একদল শাসক আসবে, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী আসবে, যারা হবে বেনামাজি। আর নামাজ যদিও তারা পড়ে, সময় মতো পড়বে না, আসর পড়বে তিনবার, ফজর হবে না, বাড়ি থেকে বের হবে। এই মসজিদে ভোটের আগে যদি হয়, আসর পড়ে বের হবে। বনগাঁ বাজারে এসে দেখছে মানুষ কিছু আছে, এখানে আর একবার আসর পড়বে ভোট বাড়ানোর জন্য। নামাজ পড়বে, ওয়াক্ত মতো পড়বে না। আল্লাহ নবীকে জিজ্ঞেস করা হলো, আপনি কি হুকুম দেন যদি আমরা ওই সমস্ত নেতাদের শাসন আমল দেখতে পাই? তখন তিনি বলছেন, তুমি তোমার সলাতটা ওয়াক্ত মতো আদায় করো, সুযোগ পেলে তাদের সাথে আবার পড়বে। প্রথমটা হবে ফরজ আর পরেরটা হবে নফল। আহলে হাদিসদের বৈশিষ্ট্য হলো প্রত্যেকটা সলাত তারা আউয়াল ওয়াক্তে পড়ার জন্য অভ্যস্ত। মাযহাবের দোহাই দিয়ে, তরিকার দোহাই দিয়ে, আপনার পীরের দোহাই দিয়ে আসরের অজুতে মাগরিবে পড়লেন, এটা রসুলের তরিকা নয়। সময় মতো পড়ার চেষ্টা করুন। 3 নম্বর বৈশিষ্ট্য হলো, যারা আহলে হাদিস তারা ইমামের পিছনে সূরা ফাতিহা পড়াকে ওয়াজিব মনে করেন। আহলে হাদিসরা মনে করে ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়লে নামাজ হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরাউ বিফাতিহাতিল কিতাব, ওই ব্যক্তির সালাত হয় না, নামাজ হয় না, যে ব্যক্তি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে না। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, তারাবি, জুমা, ঈদ, জানাজা, প্রত্যেকটা সালাতে ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়লে সালাত হবে না। এই বিশ্বাস আহলে হাদিসরা করে। অথচ আপনি শুনেছেন, আল্লাহর নবী বলেছেন, সূরা ফাতিহা ছাড়া সালাত যারা আদায় করে তাদের সালাত হলো খেদাজ, খেদাজ, খেদাজ। খেদাজ হলো অসম্পূর্ণ, বিকলাঙ্গ, প্রতিবন্ধী বাচ্চার সাথে আল্লাহর নবী তুলনা করেছেন ফাতিহা ছাড়া সালাতকে। সম্মানিত উপস্থিতি, 4 নম্বর যেই বৈশিষ্ট্য, যে নিদর্শন আহলে হাদিসদের, এরা হলো সালাতের রুকু, সিজদা, কুদ, কওম, বৈঠকগুলি ধীর স্থিরতার সাথে আদায় করে। কথা বোঝাতে পারেনি? অনেক ভাইকে দেখা যায় মাযহাবের দোহাই দিয়ে রুকু সিজদা এমন ভাবে করে, দেখে মনে হয় রুকু সিজদার দোয়াগুলি বাড়িতে পড়ে মসজিদে গেছে রুকু সিজদা করার জন্য।
অথচ আপনি হানাফি নামের কলঙ্ক, আপনি হানাফি নামের কলঙ্ক, আপনি ইমাম আবু হানিফার নাম বিক্রি করে খান। এদেশের মাটিতে শেখ মুজিবকে বিক্রি করেছে কিছু ইতর শ্রেণীর, যেমন আওয়ামী লীগ, ঠিক একই কায়দায় মাযহাবের দোহাই দিয়ে ইমাম আবু হানিফার সম্মানকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে কিছু বাদ হানাফি। কারণ আপনি মুখতাসারুল কুদুরি ফেকার কেতাব খুলুন, ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি সলাতের ভিতরে তাদিলে আরকান, ধীর স্থিরতা অবলম্বন করাকে ফরজ বলেছেন। কি বলেছেন? ফরজ বলেছেন। তিনি একটা হাদিস এনেছেন, আল্লাহর নবী মসজিদে নববীতে বসা সাহাবীদের নিয়ে খাল্লাদ ইবনে রাফে সালাত আদায় করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, তাকে সালাম দিলেন। আল্লাহর নবী সালামের জবাব দিয়ে বললেন, খাল্লাদ ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, খাল্লাদ তুমি ফিরে যাও, সালাত আদায় করো, কারণ তুমি সালাত আদায় করোনি। এইভাবে খাল্লাদ ইবনে রাফে তিনবার সালাত আদায় করে নবীর কাছে গেলেন। নবীজি তিনবার একই কথা বললেন, তুমি সালাত আদায় করোনি, ভালো হয়নি এমনটি তিনি বললেন না, একেবারে নাকচ করে দিলেন, তুমি নামাজই পড়োনি। তখন খাল্লাদ বলছেন, আল্লাহ নবী আমাকে শিখিয়ে দিন। তখন তিনি বলছেন, যেভাবে পড়ছো ঠিক আছে, তবে রুকু সেজদাগুলি আর একটু ধীর স্থির ভাবে তুমি আদায় করো। কথা বোঝা যায় না? রুকুতে গিয়ে কম।